নোটিফিকেশন অনুযায়ী এক মাসের সময় দিয়েছে, এদেরকে রাখবে কোথায়? এদেরকে কিন্তু মাথায় রাখতে হবে কেউ জেলে যাবে না, এদেরকে প্রত্যেককে প্রত্যেকটা জেলায় একটা করে ডিটেনশন ক্যাম্প হবে, প্রত্যেকটা জেলায় একটা করে ডিটেনশন ক্যাম্প হবে, বড় বড় ডিটেনশন ক্যাম্প হবে, বড় বড় গোডাউনের মধ্যে ডিটেনশন ক্যাম্প করে তাদেরকে রেখে দেবে। ডিটেনশন ক্যাম্পে তাদের পরিবার সহ থাকবে, মারা একদিকে, পুরুষরা একদিকে, সন্তানরা এক, বাচ্চারা একদিকে। এইভাবে তাদেরকে ডিটেনশন ক্যাম্পের মধ্যে রেখে ওই সাত বছর পর্যন্ত সাজা খাটতে হবে। সাত বছর পরে সাজা খাটার পরে তারা যাবে। তার সমস্তভাবে দেখুন, আজকে যে জিনিসটা, এখন যে জিনিসটা এখনো পর্যন্ত হয়েছে, এখনো মানুষ জানে না। ইতিমধ্যে আমি আপনাকে অফিসিয়ালি ভাবে, আমি তো বলতে পারার মতো কেউ নই, আমি একজন সাধারণ মানুষ, আমি অফিসিয়ালি রেকর্ড থেকে বলছি, রেকর্ড থেকে দেখে বলছি যে গত পরশুদিন রাত পর্যন্ত শুধু বনগাঁ ডিস্ট্রিক্টে এক লক্ষ ষাট হাজার লোকের ভোটার কার্ড, আধার কার্ড বাতিল হয়ে গেছে। এক লক্ষ ষাট হাজার ভোটার কার্ড এবং আধার কার্ড বাতিল হয়ে গেছে। আগামী ছাব্বিশের ইলেকশনকে সামনে রেখে সাড়ে তিন কোটি মানুষ তারা ভোটার কার্ড এবং আধার কার্ড তাদের ব্লক হবে। এবং এই সাড়ে তিন কোটি মানুষ, এত মানুষকে তো ধরুন ডিটেনশন ক্যাম্পে সবাইকে ঢোকানো যাবে না, তাদের জীবনটাই ডিটেনশন ক্যাম্প হয়ে যাবে, বাড়িটাই ডিটেনশন ক্যাম্প হয়ে যাবে। যেমন কোভিডের সময় কোয়ারেন্টাইন হয়েছিল, বাড়ির মধ্যে কোয়ারেন্টাইন করে দিয়েছিল যে হসপিটালে জায়গা হচ্ছে না, সেম জিনিস হবে। আপনি বাড়ির মধ্যে থাকবেন, আপনার কোনো অধিকার থাকবে না কোনো কারোর সম্বন্ধে কথা বলার, আপনার অধিকার থাকবে না ব্যবসা করার, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকবে না, আপনার জীবনটা যে ভয়ঙ্কর ঘটতে চলেছে। দেখুন, আমি আপনাদের ভয় দেখাচ্ছি না, কেন্দ্র সরকার আইনটাই এইভাবে করেছে। আমার কথা বিশ্বাস না হলে একটু আইনটা ঘাঁটুন। এই নোটিফিকেশনটা আমার কাছে রয়েছে, আমি এই সাংবাদিক ভাইরা যারা সংবাদ কভার করছে আমি এদেরকে দিয়ে দেবো, নোটিফিকেশনটা আপনাদের দেখাবে স্ক্রিনের মাধ্যমে, পড়ে নেবেন ভালো করে। তিরিশ দিনের সময় দিয়েছে, তিরিশ দিনের মধ্যে এদেরকে ডিটেন করতে বলা হয়েছে, তিরিশ দিনের মধ্যে এদের Aadhaar card, voter card, PAN card বাতিল করে তাদের সম্পত্তিকে হরপ করতে বলা হয়েছে, তিরিশ দিনের মধ্যে থেকে ডিটেনশন ক্যাম্পে বন্দি করতে বলা হয়েছে। সাড়ে তিন কোটি মানুষকে তিরিশ দিনে হওয়া সম্ভব নয়, তবে তিরিশ দিনের মধ্যে এফেক্ট পড়বে নিশ্চয়ই। আবার হয়তো ডেট এক্সটেনশন করবে, এক্সটেনশন করবে, শুরু তো হয়ে গেছে ইতিমধ্যে। শুধু আমার বনগাঁ সাংগঠনিক জেলাতে, বনগাঁ সাংগঠনিক জেলায় এক লক্ষ ষাট হাজার ভোটার কার্ড, আধার কার্ড বাতিল হয়ে গেছে। খুব খারাপ সময় আসতে চলেছে। এখনো যারা বিজেপিটা করছেন, হিন্দুত্ব ছোঁয়া লাগিয়ে যারা এখন হিন্দুদের কোনো ভয় নাই এই মিথ্যা কথাটা বলছে, তাদের বিরুদ্ধে আওয়াজ তুলুন, তাদের কাছে আইনটাকে বুঝতে চান। তারা হয়তো অশিক্ষিত, তারা হয়তো মুখ্য, তারা জানে না, তাদের যারা বাপ ঠাকুরদা, তারা তারা যাদের আন্ডারে আছে তাদের কাছে আইনটা বুঝতে চান। তবে দেখুন, আজকে আমি হয়তো আপনাদেরকে কোনো সাজেশন দিতে পারবো না, আপনাদের হয়তো অনেকে প্রশ্ন হতে পারে এখান থেকে বাঁচার উদ্দেশ্যে কি, তাহলে কি আন্দোলন করতে হবে? কোনো সাজেশন নেই, কারণ কেন্দ্র সরকার আইন পাশ করেছে, রাজ্য সরকার মানতে বাধ্য। কেন্দ্র সরকার যদি আইন পাশ করে, রাজ্য সরকার মানতে বাধ্য। যদি রাজ্য সরকার বলে, মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার যদি বলে, বা কোনো রাজ্য সরকার যদি বলে যে আমি কেন্দ্র সরকারের এই আইনটাকে মানি না, মানবো না, দুশো ছাপ্পান্ন নম্বর সংবিধানের দুশো ছাপ্পান্ন নম্বর ধারা অনুযায়ী রাজ্যের পুলিশ প্রশাসন এবং ক্ষমতাকে সম্পূর্ণভাবে ক্রপ করে নেবে কেন্দ্র সরকার। সংবিধানে আর্টিকেল দুশো ছাব্বিশ নম্বরে তাই পাওয়ার দেওয়া আছে কেন্দ্রকে, অর্থাৎ কেন্দ্রের যে আইন রাজ্যকে মানতে বাধ্য। তাই আজকের এই সময়ে আপনাকে শুধু সত্যি কথাটা বলা ছাড়া আর কোনো আমাদের কাজ নেই, আর কোনো উপায়ও নেই। কারণ একটা ক্যান্সারের পেশেন্ট যদি হয়,
বিজেপি যে এত ভোট নিল মতুয়া জায়গা, মতুয়া এলাকাগুলোতে যে আমরা নাগরিকত্ব দেব, সেই বিজেপি সরকারই তো তাদের নাগরিকত্ব কেড়ে নিল।
দেখুন বিজেপি সরকার আলাদা, বিজেপি আলাদা, সরকার আলাদা, আর এই সরকারকে পলিসি মেকিং যারা করছে তারা আলাদা। তিনটি কিন্তু আলাদা আলাদা পার্ট। বিজেপি যারা, তারা রাজনৈতিক দল, তারা ভোটের জন্য মিথ্যা বলবে, স্বাভাবিক ব্যাপার। তারা ছয়টাকে নয় দেখাবে, নয়টাকে ছয় দেখাবে, এটা কোনো দোষের নয়। তারা মিথ্যা কথা বলবে, এটা স্বাভাবিক। নরেন্দ্র মোদী, অমিত শাহর মতো লোক তারা এসে মিথ্যা বুক চাপড়ি বলে যায়, তা সেটা বলবে। কিন্তু বিজেপি সরকার মানে কেন্দ্র সরকারের পলিসি কি, এজেন্ডা কি? কয়েকটা এজেন্ডা। রাম মন্দির কমপ্লিট, তিনশো সত্তর কমপ্লিট, ভারতের অবৈধ অনুপ্রবেশকারী মুক্ত ভারত, সেই প্রসেস, এবং হিন্দু রাষ্ট্র। এখন দুটো কনসেপ্ট ওদের বাকি আছে আরো, হিন্দু রাষ্ট্র করা এবং যারা বাংলাদেশি এবং মায়ানমার থেকে বা পাকিস্তান থেকে, পূর্ব পাকিস্তান থেকে যারা এখানে এসে অবৈধভাবে রয়েছে, দেশ ভাগের পরে আরএসএস এর বক্তব্য, দেশ যখন ভাগ হয়েছে ধর্মের ভিত্তিতে হয়েছে, যারা ওই দেশে চলে গেছে ভাগের পরিপ্রেক্ষিতে, যারা চলে গেছে তারা তো দেশ ভাগ নিয়ে নিয়েছে, তারা কেন আবার এখানে এসে থাকবে? এটা আরএসএস এর বক্তব্য। তাহলে আরএসএস চায় যে তারা অনুপ্রবেশ মুক্ত ভারত হোক, যারা এখানে অবৈধভাবে বসবাস করছে সেগুলোকে তাদের জীবন উচ্ছানে যাক, তাদের কিচ্ছু এসে যাক, কারণ তাদের বৃহৎ চিন্তা ভাবনার জন্য এটা করা, তারা ক্ষমতায় এসেছে এই জন্য, এই এই উদ্দেশ্যগুলো কমপ্লিট করার জন্য। অনুপ্রবেশ মুক্ত ভারত, অবৈধ অনুপ্রবেশকারী মুক্ত ভারত এবং হিন্দু রাষ্ট্র, এই দুটো সাবজেক্ট তাদের বাতিল, মানে এখনো বাকি আছে, এইগুলো কমপ্লিট তারা করতে চায়। এটা কিন্তু প্রসেসিং হয়ে গেছে, তিরিশ দিন সময় দিয়েছে, নোটিফিকেশনে লেখা আছে তিরিশ দিন ডেডলাইন দেওয়া হয়েছে, তিরিশ দিনের মধ্যে এই প্রসিডিওরটা কমপ্লিট করতে হবে। একটা ক্যান্সারের পেশেন্ট যদি হয় তাকে উচিত তাকে জানিয়ে দেওয়া যে আপনার ক্যান্সার হয়েছে, অন্তত সে তাহলে ওই বেশি মশলাদার খাবার বেশি খাবে না, অন্তত লাইট খাবার খাবে, তাতে কিছুদিন হলেও দশ দিন হলেও বেশি বাঁচবে। তাই আমার মনে হয়েছে, আমার মনে হয় যে এটা প্রত্যেকটা রাজনৈতিক নেতাদের মানে উচিত মতুয়া সমাজকে, নমশূদ্র সমাজের যে সর্বনাশটা হয়ে গেছে, তারা যে ছন্নছাড়া হতে চলেছে, তাদের যে সংসারে আগুন লেগে গেছে, তাদের ভবিষ্যৎটা চিরদিনের জন্য অন্ধকার হয়ে গেছে, এটা তাদের জানিয়ে দেওয়া উচিত। কিছুটা হলেও হয়তো যদি ওয়ান পার্সেন্ট হলেও রিলিফ পায় পাবে। এখানে আমরা কিচ্ছু সহযোগিতা করতে পারবো না, আমাদের কিছু করার নেই। আমরা যদি সহযোগিতা করতে চাই, আমরা যদি বলি আপনার আইনটা মানবেন না, আমার বিরুদ্ধে কেন্দ্র সরকার কেস করে আমাকে অ্যারেস্ট করবে।
যে বলবে তাকে অ্যারেস্ট করবে, এমন আইন একটা পাশ করেছে। অর্থাৎ আমি বলতে পারবো না, আমি বলবো না এমন কেন্দ্র সরকারের বিরুদ্ধে কোনো কথা। আইন, ভারত সরকার আইন পাশ করেছে, লাগু হয়েছে। আপনারা আপনার এই বিষয়গুলো সতর্ক হন, আর আপনাদের যাদেরকে এতদিন বিশ্বাস করেছিলেন তাদেরকে আবার জবাব চাওয়ার সময় হয়ে গেছে। আপনারা জবাব চান যে বিজেপি কেন তাদের সাথে এই ছলচাতুরি করে তাদের সর্বনাশটা ডেকে আনলো। বিজেপিকে যদি আপনারা ভরসা না করতেন এত তাড়াতাড়ি হয়তো হতো না, ভরসা করেছেন বলে এত তাড়াতাড়ি জিনিসটা হয়ে গেল। আগে দেখা যাবে, উপরওয়ালা রয়েছেন, ভগবান হরিচাঁদ গুরুচাঁদ রয়েছেন, ওনার আশীর্বাদে যেটা হবার সেটা হবে। লাগু যখন হয়ে গেছে, মানে কর্ম যেমন ফল তেমন, কিছু করার নেই।